আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন এই প্রত্যাশায় আমি Shahin Howlader, founder and C E O S H Brand, একটি বিশ্বস্ত নাম নারায়ণগঞ্জ। তো আপনারা অনেকেই জানেন, তারপর আপনাদের জন্য আজকের এই ভিডিওটা করা, সেটা হচ্ছে যে অনেকে বলেন যে ভাই আসলে আপনি আপনার পেজে কি করেন বা কিছু করেন কিনা। হ্যাঁ ভাই, আমি করি, অবশ্যই করি। সেটা হচ্ছে একদিন বয়স থেকে যে কোনো বয়সের হাঁস ও মুরগির বাচ্চা আমরা বিক্রি করে থাকি এবং আমাদের নিজস্ব প্রতিনিধি এবং আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা সুস্থ সবল ধকলমুক্ত বাচ্চা চৌষট্টি জেলা বাস স্টপ লঞ্চ ইত্যাদি এরিয়াতে পৌঁছে দিয়ে থাকি। এবং সর্বোপরি যে সুবিধাগুলো আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, অর্থাৎ ন্যূনতম একটা booking money bank payment, bKash, Rocket, Nagad পেমেন্টের মাধ্যমে নিয়ে থেকে বাকি টাকা আপনি হাঁস ও মুরগি আপনার হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। তার মানে হচ্ছে দেখেন, চৌষট্টি জেলাতে এই দুনিয়ায় বর্তমানে কে কাকে বিশ্বাস করে ভাই? আর বিশ্বাসের দুনিয়ায় এখন তো বর্তমানে কোনো বিশ্বাসই নাই। এরপরেও আমরা আপনাদেরকে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ ন্যূনতম অল্প কিছু টাকা বুকিং মানির মাধ্যমে আপনি চাইলে আপনার খামারে দেশি, সোনালী, মিশরীয় ফাওমি, টাইগার, ব্ল্যাক অস্ট্রালর্প সহ ইত্যাদি হাঁস ও মুরগির বিভিন্ন জাতের বাচ্চাগুলো আপনার খামারের দোরগোড়া আপনি পৌঁছে নিতে পারেন। এক নম্বরে আপনার ক্যারির কোনো ঝামেলা নেই, দুই নম্বর বিষয় হচ্ছে টাকা নিরাপদ থাকে, তিন নম্বর বিষয় চব্বিশ ঘন্টা আপনি চাইলে আমাদের হেল্পলাইনে ফোন দিয়ে আপনার হাঁস ও মুরগির বিভিন্ন রোগ বিরোগ সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম মুরগি এবং গরু ছাগল সম্পর্কে জানার জন্য আপনারা আমার পেজকে লাইক ফলো করে রাখতে পারেন, কারণ আমার পেজে নিয়মিত আমরা মুরগি, হাঁস, গরু, ছাগল সম্পর্কে রোগ কিভাবে পদ্ধতি লালন পালন করবেন, ভালো রাখবেন, খাদ্য অভ্যাস কিভাবে করবেন, খাদ্য খরচ কিভাবে কমাবেন, মুরগি কিভাবে ব্রুডিং করবেন, হাঁস কিভাবে ব্রুডিং করবেন, গরু কিভাবে গোসল করাবেন ইত্যাদি বিষয়ক ভিডিওগুলো নিয়মিত আমার পেজে দেওয়া হয়। তাহলে কেন আপনি আমার পেজে থাকবেন না? তার মানে হচ্ছে অবশ্যই আমার পেজটা খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, আর যারা অ্যাগ্রো প্রজেক্ট আছেন তাদের জন্য তো মহা গুরুত্বপূর্ণ। তাই আমার পেজকে অবশ্যই লাইক ফলো শেয়ার করে রাখবেন এবং আপনি পরবর্তী পোস্ট বা পরবর্তী কি কি সম্পর্কে জানতে চান এই সম্পর্কে আপনি কমেন্টস করবেন। আমি চেষ্টা করব আমার জায়গা থেকে পরবর্তী ভিডিওগুলো এই সম্পর্কে দিয়ে তৈরি করে আপনাদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিতে। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।